আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিয়াকশন ভিডিওতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তোমরা যারা বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে একটা গেমিং ফোন নিতে যাচ্ছ বা গেমিং ফোন নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছ, তাদের জন্য ভিডিওটি হতে যাচ্ছে একটি পারফেক্ট ভিডিও, ঠিক আছে? তো ভিডিওর টাইটেলটি হলো Infinix GT thirty বাজেটের গেমিং ফোন, ঠিক আছে? তো দেখবো এটা আসলে বাজেটের মধ্যে কতটা গেমিং ফোন বা কতটা গেমিং ভাইব দিবে সেটা আমরা অবশ্যই দেখবো। এবং ভিডিওটি নেওয়া হয়েছে SamZone channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং গেট the bell icon, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
বিশ ত্রিশ হাজার টাকাতে আসলে গেমিং ফোন ওভাবে হয় না, বা যেগুলো ডেডিকেটেডলি গেমিং এর জন্য তৈরি করা হয় এমন কোনো ডিভাইস আমরা দেখি না।
হ্যাঁ আসলে মানে আমরা বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কি আমরা সাধারণত গেমিং ফোন দেখি না, ঠিক আছে? যেগুলো মানে গেমিং ফোনগুলো বেসিক্যালি মানে চল্লিশের উপর হয়, ঠিক আছে? চল্লিশ থেকে ষাট, সত্তর, আশি এরকম হয়ে থাকে। বা বিশ তিরিশ হাজার টাকার মধ্যে আসলে গেমিং ফোন হওয়াটা খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। তারপর দেখবো যে ইনফিনিক্স নিয়ে আসে তাদের একটা ফোন, সেটা দেখবো কতটা গেমিং ভাইব দিবে, গেমিং ফোন হবে, সেটা আমরা অবশ্যই দেখবো। চলো চলো ভিডিওটি আবার প্লে করি।
কিন্তু ইনফিনিক্স সেরকম একটা সাহস করছে আর কি।
হুম
Infinix GT thirty Bangladesh মার্কেটে অফিসিয়ালি ওরা লঞ্চ করছে এবং ওরা দাবি করছে এটা গেমিং ডিভাইস, মানে আপনি আপনার অল্প বাজেটেই কনসোল লাইক গেমিং এক্সপিরিয়েন্স পেয়ে যাচ্ছেন এই ডিভাইস থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা বলার পিছনে মেইন রিজন হচ্ছে এই ফোনটাতে মোটামুটি ভালো একটা প্রসেসর রয়েছে,
ওয়াও, মানে আসলে মানে দেখি কি প্রসেসর দিল,
গেমিং এক্সপিরিয়েন্স পেয়ে যাচ্ছেন এই ডিভাইস থেকে। এটা বলার পিছনে মেইন রিজন হচ্ছে এই ফোনটাতে
মানে মিডিয়াটেকের Dimensity seven thousand four hundred একটি ফাইভ জি চিপসেট, ঠিক আছে? মানে চিপসেটটা কিন্তু আসলে একটা অসাধারণ চিপসেট, ঠিক আছে? সরি গাইস একটু সমস্যা হয়েছে। হ্যাঁ, চিপসেটটা কিন্তু আসলে একটা অসাধারণ পারফেক্ট চিপসেট, ঠিক আছে? মোটামুটি এটা দিয়ে আমরা একটু ভালো একটা গেমিং করতে পারবো, ঠিক আছে? এটা আসলে মানে একটা মানে বলা যায় কি অলরাউন্ডার চিপসেট বলা যায়, ঠিক আছে? মানে আমরা ডেলি টু টাস্ক কিন্তু সুন্দরভাবে ইজিলি মেনটেন করতে পারবো মেনটেন করতে পারবো, প্লাস আমরা গেমিংও করতে পারবো, ঠিক আছে? তো চলো ভিডিওটি এবার প্লে করি।
মোটামুটি ভালো একটা প্রসেসর রয়েছে, ফাইভ জি চিপ রয়েছে, সেই সাথে গেমিং ট্রিগার রয়েছে, টাচ সেন্সিটিভ এই যে দুই
হুম ওয়াও, মানে আমরা গেমিং ট্রিগার পাচ্ছি ভাই, প্রায় বিশ থেকে ত্রিশ হাজার টাকা ফোনে গেমিং ট্রিগার, যেটা তো আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, ঠিক আছে? তো চলো ভিডিওটি ক্লিক করি।
পাশে। তো যারা কিনা ডেডিকেটেডলি একটা গেমিং ডিভাইস খুঁজছিলেন ত্রিশ হাজারের মধ্যে, যেটাতে একটু ট্রিগার থাকলে সুবিধা হয়,
হুম আচ্ছা, ও আচ্ছা, আমি বলছিলাম বিশ থেকে ত্রিশ হাজার, বাট এটা হবে সম্ভবত ত্রিশ হাজার টাকা ফোন হবে হয়তো, ঠিক আছে? তো ত্রিশ হাজার টাকার মধ্যে আসলে দেখা যাক এটা কতটা পারফেক্ট বা কতটা ভ্যালু ফর মানি, সেটাও দেখবো। তো চলো ক্লিক করি।
তাদের পছন্দের তালিকায় এই ফোনটা চলে আসতে পারে বেশ কয়েকটা কারণে। ফার্স্ট অফ অল ট্রিগারের কথা তো বললামই, দ্বিতীয়ত এটার লুকটা একটু গেমিং একটা
হুম আচ্ছা, ওয়াও, আসলে তো দেখো মানে পিছনের লুকটা দেখো ভাই, গেমিং ভাইব দিচ্ছে, ঠিক আছে? মানে অনেকগুলো শেপ দেওয়া আছে, ঠিক আছে? শেপটা আসলে দেখতে এক কথা ইমপ্রেসিভ, দেখতে মনে হচ্ছে যে এটা আসলে একটা গেমিং ফোন, ঠিক আছে? আর সামনে ক্যামেরা ডিজাইনটা মোটামুটি ভালোই, খারাপ না। মানে গেমিং ফোনে কিন্তু আমরা ক্যামেরা আশা করতে পারি না, তো এটা আশা করে লাভ নাই। তারপর দেখো ক্যামেরা ডিজাইনটা মোটামুটি সুন্দর, আর পিছনে যে ডিজাইনটা মানে ওভারঅল মানে এক কথা ইমপ্রেসিভ, ঠিক আছে? তোমাদের কাছে কেমন আছে তোমরা অবশ্যই কমেন্ট করো। চলো ভিডিওটি ক্লিক করি।
ভাইব দেয় সত্যি। তাছাড়া রিয়ার প্যানেলে আর জিবি রয়েছে, যে জিনিসটাও আমরা গেমিং ডিভাইসে এর আগে অনেকবার দেখেছি।
ওয়াও, আট জিবি আছে। আচ্ছা, ওকে।
আর বক্সটাও কিন্তু
ও বক্সটা আসলে সেই, দেখছো মানে বক্সটা, এটা যে একটা গেমিং ফোন সেটা দেখে মনে হচ্ছে, ঠিক আছে। বক্সটা কিন্তু আসলেই খুবই ইমপ্রেসিভ একটা বক্স, আর মোবাইলটা আসলে ইমপ্রেসিভ। তোমাদের কাছে ডিজাইন কোয়ালিটি বা ডিজাইনটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো। যদিও জানি না এটা কি আসলে এই কালারে হবে নাকি আর অনেকগুলো কালার পাবো সেটা জানি না। তো দেখা যাক, ভিডিওটি আমরা প্লে করে দেখি, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
সেরকমই। Infinix gt thirty আপনি যখন হাতে ধরবেন আপনার কাছে স্কোয়ার বক্সি শেপের যে ফিলটা ওইটা অনেক বেশি ফিল হবে, যেটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা,
পার্সোনালি আমার কাছে ধরে আমি ওই মজাটা পাচ্ছি না, বাট হ্যাঁ
না সমস্যা হওয়ার কথা না। স্কোয়ার বক্সটি পার্সোনাল অপিনিয়ন যদি জানতে চাও তাহলে আমার কাছে স্কোয়ার বক্সটি মোটামুটি ভালো লাগে, খারাপ না। আমার কাছে সমস্যা হবে না। তোমাদের কাছে কেমন, তোমরা তোমাদের কমেন্ট মানে তোমরা তোমাদের মন্তব্য বা মানে কমেন্ট তোমরা সেটা তোমার কমেন্ট বক্সে জানো, ঠিক আছে। তো আমার কাছে এটা ভালো লাগবে, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
একটা প্রিমিয়াম টাইপের একটা ফিল পাওয়া যায়, স্কোয়ার শেপ ওইরকম একটা ফিল আসে ঠিকই, কিন্তু ধরে ওই গ্রিপটা বা ওই মজাটা আমি পাচ্ছিলাম না।
হুম, আচ্ছা আচ্ছা,
এই ফোনটার রিয়ার প্যানেলটাতে প্লাস্টিক রয়েছে আর এটা ফ্রস্টেড, তারপরেও এর উপরে বেশ ভালো রকমের
ও ফ্রস্টেড প্লাস্টিক। হ্যাঁ দেখো ভালো মতো দেখা যাচ্ছে আঙ্গুলের ছাপগুলো, মানে আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট গুলো আসলে ভালোভাবে মানে বোঝা যাচ্ছে, মানে ছাপগুলো বা ফিঙ্গারপ্রিন্ট ভালোই বসছে, ঠিক আছে। এখানে তোমার যদি গ্লাস হতো, গ্লাস পাট হতো আসলে ভালো হতো, বাট ফ্রস্টেড, ঠিক আছে, মনে হচ্ছে ফ্রস্টেডটা ভালোভাবে দেয়নি হয়তো, মানে মোটামুটি আর কি, বাট আঙ্গুলের ছাপগুলো ভালোই পড়ছে, ঠিক আছে। এখানে একটা ব্যাক কভার ইউজ করলে আসলে ভালো হবে এই আর কি। তো চলো ভিডিওটি ক্লিক করি।
ফিঙ্গারপ্রিন্ট বসে, একদম সুপার লেভেলের ফ্রস্টেড না, হালকা ফ্রস্টেড।
হ্যাঁ সেটাই বললাম,
তবে আপনার এর সাথে কেস ব্যবহার করলে বোধহয় ভালো হবে, অন্যথায় দেখবেন স্ক্র্যাচও পড়ছে আর বারবার এরকম স্মাচেস পড়ে গেলে জিনিসটা দেখতেও ভালো লাগবে না।
সেটাই। হুম,
সেই সাথে ক্যামেরার মডিউলটা আমরা একটু ডিফারেন্ট দেখছি, এখানে দুইটা ক্যামেরা রয়েছে, মাঝামাঝি পজিশনে একটা এলইডি ফ্ল্যাশ লাইট রয়েছে,
ওকে, আচ্ছা। না ক্যামেরা মডিউলটা দেখো আসলে সুন্দর, ইমপ্রেসিভ, মানে দুইটা ক্যামেরার মাঝখানে একটা এলইডি ফ্ল্যাশ লাইট, যেটা মানে ইউনিক, ঠিক আছে, ইউনিক টাইপ, দেখতে এক কথায় অসাধারণ, ঠিক আছে। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
আইআর ব্লাস্টার সেন্সর আছে এখানে, দুইটা স্পিকার আছে, আর এর যে হোম বাটন যেটা আর কি, এইটার মাঝখানে আবার আমরা একটা গ্রিন কালারের একটা কন্ট্রাস্টে একটা ভাইব দেখছি, যেটা দেখতে কিন্তু খারাপ
আচ্ছা, ওকে, আচ্ছা, ও আসলে দেখো মানে এটা আসলে যে গেমিং ফোন সেটা দেখে মনে হচ্ছে, ঠিক আছে। মানে তোমার এই যে এই মানে পাওয়ার বাটন যেটা, মানে এটা পাওয়ার বাটন, ঠিক আছে, এই বাটনের মাঝখানে কি একটা গ্রিন লাইন আছে, মানে গ্রিন লাইনের একটা মানে একটা লাইন আছে, ঠিক আছে, যেটা আসলে দেখতে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
লাগছে না। Three point five millimeter headphone জ্যাকটা দিলে গেমিং ফোনের যে ফিজিক্যাল বৈশিষ্ট্য সেইটা কিন্তু একদমই ফুটে উঠতো।
ও আচ্ছা আচ্ছা, হুম,
নিচের দিক থেকে আপনার সিম কার্ড স্লট পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট রয়েছে। এই তো বডি ফ্রেমও প্লাস্টিকের তৈরি।
আচ্ছা,
ফোনের ওজন খুব বেশি নয়, একশো সাতাশি গ্রাম।
ওয়াও, মানে আমরা গেমিং ফোন পাচ্ছি তাও আবার একশো সাতাশি গ্রামের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, মানে মোটা মানে বেশি একটা বাড়িও না, বেশি একটা পাতলাও না, মানে একটা ব্যালেন্স বলা যায়, ঠিক আছে। এটা একটা ব্যালেন্স ফোন, ব্যালেন্স হবে, ঠিক আছে, বেশি একটা বাড়ি হবে না, ঠিক আছে। এটা আসলে একটা গুড সাইন। তো তোমাদের কাছে কেমন হচ্ছে তোমরা কমেন্ট করো। তো চলো ভিডিওটি ক্লিক করি।
আপনি এক হাতে নিয়েও ইজিলি এটা ব্যবহার করতে পারবেন।
হুম
আর এটার ডিসপ্লেকে প্রোটেকশন করছে Corning
wow, Corning Gorilla Glass seven I, বাহ, এটা আসলে ভাই অসাধারণ, ইমপ্রেসিভ। মানে হাত থেকে ফোনটা পড়ে গেল মানে খুব সহজে বা খুব ইজিলি ভাঙবে না, ঠিক আছে? এটা আসলে একটা ইমপ্রেসিভ। আর ডিসপ্লেটা দেখো ভাই, ডিসপ্লে চিন বেজলটা ভাই খুবই ন্যানো, সুপার লেভেলের ন্যানো মনে হচ্ছে। আর লোয়ার চিনটা একটু মোটা, বাট এটা কোনো সমস্যা হওয়ার কথা না। বাট চিন বেজলটা আসলে ভাই মানে ডিসপ্লেটা পুরো মাখন ভাই, ডিসপ্লেটা প্রেমে পড়ে যাচ্ছে এই আর কি। তোমাদের কাছে ডিসপ্লেটা দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
Gorilla Glass seven I.
Hmm what,
I P sixty four এর rating রয়েছে। আইপি সিক্সটি ফোর এর
I P sixty four ভাই, একটা তিরিশ হাজার টাকা ফোন বা একটা gaming phone I P sixty four rating পাবো, এটা কি মানা যায় ভাই? আমরা কিন্তু উনিশ থেকে বিশ হাজার টাকা ফোনের মধ্যে কি I P sixty eight, I P sixty nine plus rating পেয়েছে, ঠিক আছে? এখানে আমরা আইপি সিক্সটি ফোর, এটা আসলে মানানসই না, এটা অনেকটাই কম হয়ে যাচ্ছে। এখানে যদি আইপি সিক্সটি এইট দিত তাহলে আসলে ভালো হতো, বাট কি আর করার, দিয়েছে যখন এটাই মানতে হবে। তো চলো ভিডিওটি প্লে করি।
রেটিংটা এখনকার দিনে দাঁড়িয়ে একটু কম মনে হতে পারে অনেকের কাছেই, কারণ এ সময় দাঁড়িয়ে আমরা মানে আইপি রেটিং এর একটা খেলা দেখছি আর কি।
হুম সেটাই সেটাই।
যাই হোক, এই ফোনের অন্যতম আকর্ষণীয় পার্ট এর ডিসপ্লে সেকশন, যেখানে আমরা দেখতে পাই একটা অ্যামোলেড panel রয়েছে
Wow, six point seven eight ইঞ্চির একটা অ্যামোলেড প্যানেল, ঠিক আছে? যেটা ডিসপ্লেটা আমি যেটা বললাম, মানে আমি প্রথমে বললাম ডিসপ্লেটা আসলে অসাধারণ ইমপ্রেসিভ একটা ডিসপ্লে। ডিসপ্লেটা খুবই একটা মাখন, মানে আমি ডিসপ্লে প্রেমে পড়েছি এরকম একটা, মানে এটা বড় display, six point seven eight ইঞ্চের একটা ডিসপ্লে, এটা আসলে ভালো। তো দেখা যাক এটা রিফ্রেশ রেট কি সেটা আমরা দেখবো। চলো ভিডিওটি ক্লিক করি।
যা one forty four hertz high refresh রেটের।
আচ্ছা আচ্ছা,
যদিও বা সব অ্যাপের ক্ষেত্রে আপনারা ওয়ান ফোরটি ফোর হার্টজ পর্যন্ত পাবেন না,
এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। মানে ওয়ান ফোরটি ফোর আছে আমরা রিফ্রেশ রেট পাচ্ছি, বাট এটা সব অ্যাপে সাপোর্ট পাবে না, এটা অস্বাভাবিক কিছু না। তারপর এটা খুবই ভালো একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো চলো ভিডিওটি ক্লিক করি।
Mostly one twenty hertz, ninety হার্টজেও আসে।
হ্যাঁ
তো ইউটিউবের ক্ষেত্রে দেখলাম এটা নাইনটি হার্টজ পর্যন্তই যাচ্ছে, আবার গ্যালারিতেও নাইনটি হার্টজ পর্যন্ত আসছিল।
আচ্ছা ওকে, সব অ্যাপে সাপোর্ট পাবেন, এটা স্বাভাবিক, ঠিক আছে, অস্বাভাবিক কিছু না।
বেশ কিছু app one forty four hertz, বেশ কিছু ওয়ান টোয়েন্টি হার্টজে লক করে আর কি। আর এটার size six point seven eight inch, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস আছে।
হুম, এটা আমার কাছে ভালো লাগছে, খারাপ না। ওয়াও, তাই?
এই যে নাম্বার, এটা আমরা জানি যে নাম্বার গেমের খেলা, তবে আমরা আসলে এটা সানলাইটে দেখতে পেয়েছি, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয়নি, ইজিলি চালানো যাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো তাহলে।
তেইশশো চার পিডাব্লিউএম ডিমিং সাপোর্ট করছে এই ডিসপ্লেটা। One point five K resolution, তো রেজলিউশন ভালো হওয়াতে সাইজ অনুযায়ী কিন্তু যে কোনো কিছু শার্প লাগছে দেখতে।
হুম আচ্ছা। হুম
ডিসপ্লে যাদের সাইজ সে অনুযায়ী রেজলিউশন ভালো। তাছাড়া এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন খুবই ভাইব্রেন্ট, তবে ন্যাচারাল নয়। ন্যাচারাল কালার টোন আপনি এটা থেকে পাবেন না। এইখানে যে ধরনের ছবি বা ভিডিও দেখবেন, হয়তো একটা কালার একুরেট ডিসপ্লেতে দেখতে গেলে আপনার কাছে আর একটু নিউট্রাল লাগতে পারে, ওইটা এটা একটু বেশি বুস্টেড মনে হবে আর কি।
হুম
যদিও বা এই ধরনের ডিসপ্লেতে কন্টেন্ট দেখে মজা পাওয়া যায়। তো এই ফোনের ডিসপ্লে থেকে বেশ ইমার্সিভ একটা ভিউ পাওয়া যাবে, কারণ চিন বেজল ন্যারো, সেই সাথে যে পাঁচল কাটআউটটা রয়েছে সেটাও বেশ ক্লিনই লাগছে, খুব বেশি বড় না আবার একদম ছোটও না।
হুম এটা সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে, এটা সমস্যা হওয়ার কথা না।
লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা, যে কারণে একদমই সিমেট্রিক্যাল হয়নি, বাট তাও এই ডিসপ্লেটা দেখতে ভালো লাগছে আর কি। সো ডিসপ্লে ওয়াইজ আমার মনে হয় না কোনো ধরনের কমপ্লেইন থাকবে আপনাদের।
হ্যাঁ সেটাই, মানে আমি যেটা বললাম যে ডিসপ্লেটা আসলে খুবই একটা ভালো একটা ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, এক কথায় অসাধারণ। কারণ ডিসপ্লেটা বিশাল বড়, সেভেন পয়েন্ট মানে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা display, AMOLED display, one forty four হাজার রিফ্রেশ রেট। আর তোমার পিক ব্রাইটনেস হলো চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস, যেটা একটা নাম্বার গেমিং করেছে, ঠিক আছে। তারপর ডিসপ্লেটা ভাই আসলে অসাধারণ দেখতে, মানে খুবই একটা মানে মানে মোটামুটি একটা মানে ডিসপ্লে যেরকম হওয়া দরকার সেরকমই, ঠিক আছে, মানে একটা ভালো ডিসপ্লে বলা যায়, ঠিক আছে। তো আমার কাছে এটা আসলেই ভালো লেগেছে, খারাপ হওয়ার কথা না। তো তোমাদের কাছে কেমন হচ্ছে তোমরা কমেন্ট করো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
বাট পারফরমেন্সের কি অবস্থা, যে কারণে হয়তো বা এই স্মার্টফোনটা কিনবেন, যেহেতু এটা একটা গেমিং ডিভাইস বলেও দাবি করা হচ্ছে এক প্রকার।
হুম ওকে
MediaTek Dimensity seven four double zero রয়েছে এখানে, যেটা একটা ফাইভ জি চিপ, এবং U F S two point two রয়েছে স্টোরেজ।
হুম what, মানে কি ভাই, আমরা এখন একটা তিরিশ হাজার টাকা গেমিং ফোনে আমরা U F S two point two storage type, এটা কি আসলে মানা যায়? এখানে তোমার থ্রি পয়েন্ট ওয়ান বা থ্রি পয়েন্ট টু হলে আসলে ভালো হতো, but U F S two point two storage type এটা আসলে অনেকটা কম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে আর একটু বেশি দেওয়া উচিত ছিল, মানে অ্যাটলিস্ট থ্রি পয়েন্ট ওয়ান দেওয়া উচিত ছিল, বাট এটা আসলে এই ফোনে মানে এই দামের সাথে আসলে এটা মানানসই না। তো কে কে আমার সাথে একমত তোমরা অবশ্যই জানাও। তো চলো ভিডিওটি প্লে করি।
আর এই ফোনটা পাওয়া যায় দুইটা ভ্যারিয়েন্টে, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা
সেই সাথে আলাদা করে কোনো মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ ওরা দেয়নি, যেটা দিলে আসলে কাজের হতো, যেটা দেওয়া অবশ্যই উচিত ছিল।
ওকে, হ্যাঁ
এই ফোনের যে দাম, দামটা কি আমি বলছিলাম? মনে হয় বলি নাই। এই ফোনটার দাম হচ্ছে
তিরিশ হাজার নয়শো নিরানব্বই। আচ্ছা, মানে প্রথম থেকে বলছিল যে বিশ থেকে তিরিশ হাজার টাকা ফোন, ঠিক আছে, বাট এখানে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা মানে একত্রিশ হাজার টাকা, ঠিক আছে? একত্রিশ হাজার টাকার ফোনের মধ্যে আসলে ইউএফএস মানে স্টোরেজ টাইপ যেটা, এটা আসলে মানা যাচ্ছে না। টু পয়েন্ট টু এটা একটা হতাশাজনক ব্যাপার, ঠিক আছে? তো কি আর করা দিয়েছে, এটাই মানতে হবে, কিছুই করার নেই। তো চলো ভিডিওটি প্লে করি।
ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমার এক্সপেকটেশন ছিল এই ফোনটা আন্ডার থার্টি কে হবে, আন্ডার থার্টি কে হলে পরে ডিলটা জোস হইতো।
হ্যাঁ হ্যাঁ আসলেই
একত্রিশ হাজার টাকা একটু বেশি লাগছে আমার কাছে। ইনফিনিক্স এই জায়গায় একটু খেলা দেখাই দিতে পারতো আসলে।
হুম
বাট হ্যাঁ, MediaTek Dimensity seven four double zero as a official device definitely সেই প্রাইস পয়েন্টও খারাপ বলা যায় না, কারণ এর চাইতে বেটার চিপ আমরা এক্সিস্ট করতে দেখি না অফিসিয়ালি, খুব একটা না না নাই।
আসলেই
সো ওইখানে কমপ্লেন করছি না, বাট স্টোরেজ টাইপটা এই বাজেটে এসে একটু অনেকের কাছে কমতি লাগতে পারে টু পয়েন্ট টু হওয়ার কারণে।
হুম সেটা অনেক কম, অনেক কম।
রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে এবং দুই বছরের ওরা মেজর আপডেট দেবে, মানে দুইটা মেজর আপডেট পাবেন এই ফোনে, আর এক্সওএস ফিফটিন রয়েছে।
আচ্ছা
গেমিং ফোনে কুলিং সিস্টেম ভালো থাকা উচিত, এই দেখেন লাইট জ্বলে কি সুন্দর।
ওয়াও,
গেমিং ফোনে কুলিং সিস্টেম ভালো থাকা উচিত, three D V C C cooling system ওরা এখানে ব্যবহার করছে।
light জ্বলে। আচ্ছা, ব্যাপার ব্যাপার
এবং সত্যি বলতে গেমিং টাইমে এই ফোনটা হালকা ওয়ার্ম হলেও সেটা মানে ছড়িয়ে যায়, বোঝা যায়, এবং যে কারণে খুব একটা সময় আসলে মানে গরম হয়ে থাকেও না, আর অতিরিক্ত হিট জেনারেট করতে দেখিনি।
এটা একটা ভালো সাইন, ঠিক আছে? এটা আসলে ভালো সাইন।
ওরা আবার কিন্তু অফিসিয়ালি ওই যে ফ্রি ফায়ারের সাথে কোলাবোরেশন করছে, এবং এই ফোনটার মানে টার্গেটেড কাস্টমার বলতে পারেন ফ্রি ফায়ার লাভাররাই, তাদের কাছে এই জিনিসটা খুব মজা লাগবে, কারণ ফ্রি ফায়ারেও দুর্দান্ত রেজাল্ট দিচ্ছিল।
ওকে,
একদম ম্যাক্স সেটিংসে ওয়ান টোয়েন্টি এফপিএস আপনি মোটামুটি একদম স্টেবলভাবেই পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মানে কি, মানে ম্যাক্স সেটিংসে ওয়ান টোয়েন্টি এফপিএস এ মানে একদম ভালোভাবে এটা গেমিং করতে পারবো, ঠিক আছে? যেটা আসলে ফ্রি ফায়ার লাভারদের জন্য খুবই ভালো। যদি আমি ফ্রি ফায়ার বা পাবজি এগুলো খেলি না, তোমরা খেলো আবার তোমরা হয়তো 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 মজা পাবে, ঠিক আছে? মানে আমরা ম্যাক্স সেটিংসে মানে একদম হায়ার সেটিংসে, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। তো তোমাদের জন্য আসলে একটা ভালো সাইন হতে যাচ্ছে যদি তোমরা নিতে চাও। চলো ভিডিওটি আবার প্লে করি।
এবং লং টার্ম গেমিংও আমরা দেখছিলাম ফোনটা ওভারহিট হচ্ছে না, হালকা ওয়ার্ম হয়, বাট সেটা খুবই ন্যাচারাল একটা প্রসেস ছিল, মানে সেটাকে ওই আপনি আটত্রিশ উনচল্লিশের নিচেই পাবেন।
আচ্ছা আচ্ছা
সো এটা খুব একটা গরমের পর্যায়ে পড়ে না, এবং আমরা থার্মাল থ্রোটল করতে দেখিনি। ফ্রি ফায়ারে সত্যি বেশ ভালো রেজাল্ট দিচ্ছিল, আমরা লং একটা টাইমই ফ্রি ফায়ারে ট্রাই করে দেখছিলাম।
হুম
ইভেন এই যে ট্রিগার, ট্রিগারের সাথে একবার যদি অভ্যস্ত হয়ে যান আরও বেশি আপনি মানে এটা কন্ট্রোলটা এক একজনের হাতে থাকে, তারপরও I guess যে এটাতে আরো বেশি মজা লাগার কথা, ম্যাক্সিমাম মানুষই সেটা বলে।
ওকে,
ফ্রি ফায়ারের পর আমরা পাবজিও ট্রাই করি এবং সেখানে কিন্তু নাইনটি এফপিএস পর্যন্ত পেয়েছি এই ডিভাইসটাতে।
ফ্রি ফায়ারের তুলনায় পাবজিতে অতটা স্মুথ রেজাল্ট দিতে পারেনি ঠিকই, তারপরেও আপনি যদি লোয়ার সেটিংসে নাইনটি এফপিএসে খেলেন সেক্ষেত্রে কিন্তু এটা মোটামুটি একটা ভালো রেজাল্টই দেয় এবং স্টেবলভাবে ধরে রাখতে পারে। মাঝে মধ্যে অ্যাকশন মোমেন্টে গেলে কিছুটা মাইক্রো স্ট্যাটার জিটারিং আমি পেয়েছি, বাট মোস্টলি ভালো রেজাল্টই দিচ্ছিল। কিন্তু আপনারা যদি চিন্তা করেন এই স্মার্টফোনে গেমিং করার পাশাপাশি রেকর্ডিং করবেন, সেক্ষেত্রে কিন্তু ফোনের উপরে বেশ ভালো রকম প্রেশার দেয় এবং তখন গিয়ে কিছুটা ল্যাগের দেখা পাওয়া যায়
ও মানে যারা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর আছে, ঠিক আছে, তাদের জন্য আসলে এটা দুর্ভাগ্যজনক। মানে তারা এই ফোন দিয়ে হয়তো রেকর্ডিং করতে গেলে যদি তোমরা রেকর্ডিং মানে করতে চাও তাহলে আসলে এটা মানে ভালো হবে না, ঠিক আছে। তো যারা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য আসলে এটা হতাশাজনক ব্যাপার, ঠিক আছে। তো তারা যদি ওই যে বললাম মানে রেকর্ডিং করতে গেলে আসলে একটা মানে ফোনটা ভালো হিট জেনারেট করে, তো ওই হিসেবে পারফরমেন্স ড্রপ করবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এবং বোঝা যায়, মানে হাতে ফিল পাবেন যে ফোনটাতে এবারে আমি রেকর্ডিং বা কিছু একটা হচ্ছে, এটুক ফিল পাওয়া যায় আর কি।
হুম আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমরা কল অফ ডিউটি মোবাইলও ট্রাই করি, যেটাও নাইনটি এফপিএস পর্যন্ত খেলা যাচ্ছে এবং সেখানে কিন্তু আরো স্মুথ রেজাল্ট দিচ্ছিল। ইভেন ফ্রি ফায়ারের মতোই স্মুথ একটা রেজাল্ট পাচ্ছিলাম এখান থেকে। রেগুলার কাজবাজ এই স্মার্টফোন দিয়ে ঠিকভাবে করা যাচ্ছে। আমরা ওদের ইউআই এর মাঝে বেশ কিছু ব্লোটওয়্যার পেয়েছি, আর এগুলা যদি প্রয়োজন না হয় আপনি আনইনস্টল করে নেবেন অবশ্যই, সেক্ষেত্রে আরো ক্লিন ভাই পাবেন, কারণ বেশ পরিমাণে এখানে আসলে ব্লোটওয়্যার আছে। আর সেগুলো ক্লিন করে নিলে র্যামটা আর একটু মানে বেটার সাপোর্ট হতে দেবে। কিছু কিছু অ্যাপ আছে যেগুলো ব্যাকগ্রাউন্ডেও রান করে। বাই the way, এই ফোনটাতে বারো জিবির একটা ভ্যারিয়েন্ট থাকলে ভালো হতো, বারো দুশো ছাপ্পান্ন।
আসলে বারো জিবি হলে আসলে ভালো হতো,
সেক্ষেত্রে মানে যেহেতু একটু পারফরমেন্স সেন্ট্রিক টাইপের ডিভাইস তৈরি করা ট্রাই করছে, র্যামটা একটু বাড়তি সুবিধা নিশ্চয়ই দিত। তাছাড়া রেগুলার ইউসেসে যেটা বলছিলাম, অ্যাপ ওপেন ক্লোজ টাইম কিন্তু বেশ ফাস্টার, একটা মোটামুটি মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ফোনের মতোই রেজাল্ট দিতে পারছে।
মানে আমরা মোটামুটি রেগুলার ইউজ ভালোই করতে পারি, ঠিক আছে, যেটা বোঝা যাচ্ছে এই আর কি।
তাছাড়া মাল্টিটাস্কিংয়ে আপনি যদি ছয় সাতটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করেন, ছোটো অ্যাপ্লিকেশন হয়, কিছু সময় রেখে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড থেকে ওগুলো ক্র্যাশ করছে না।
হুম
আর ডে টু ডে লাইফের ইউজেসে এই ফোনটা আমরা ওভারহিটে দেখিনি, যতটুকু মূলত গরম হয় এই যে এই পোর্শনটাতেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রবাদ আছে, গেমিং ফোন সেটা দামি হোক বা কম দামি হোক, সেটার ক্যামেরা সিস্টেমটা তত দারুণ হয় না, কারণ ফোনগুলোর বা ব্র্যান্ডগুলো মূলত ফোকাস দেওয়া ট্রাই করে আসলে পারফরমেন্সে।
ক্যামেরা ভালো হবে না, হ্যাঁ এটা একমত, সেটাই।
সো ক্যামেরাতে এসে আমরা দেখছি এই স্মার্টফোনটার রিয়ারে দুইটা শুটার আছে, যে দুইটা ভালো, মানে একটা হচ্ছে গিয়ে main shooter sixty four megapixel, আর একটা হচ্ছে এইট মেগাপিক্সেল যেটা আলট্রা ওয়াইড।
আচ্ছা তাই, wow,
তো দুইটা কাজে এই জায়গায় কমতি নেই ডেফিনেটলি।
আসলে আসলে ভালো তো।
সামনের ক্যামেরাটা থার্টিন মেগাপিক্সেল, সে জায়গাও ঠিক আছে, কিন্তু ওই যে ইনফিনিক্সের কম দামি স্মার্টফোনগুলো বা এরকম প্রাইস পয়েন্টের ফোনগুলোতে যে ইস্যুটা আমরা দেখেছি, যা এই ফোনেও বিদ্যমান রয়েছে, বিশেষ করে হাইলাইট ব্যালেন্সিং এ একটু প্রবলেম আছে,
হুম আয় হায়, এটা হলো ছবির কোয়ালিটি, ঠিক আছে। ছবির কোয়ালিটি কিন্তু আসলে বেশি একটা ভালো না, ঠিক আছে, মানে একেবারেই লো লাইট মনে হচ্ছে, ঠিক আছে, মানে মানে লাইটিং কন্ডিশন হিসেবে এটা আসলে ভালো মনে হচ্ছে না। আর ডিটেলসে বেশ ঘাটতি দেখা যাচ্ছে, আর শার্পনেসেরও বিশাল ঘাটতি, ঠিক আছে। তো ছবির কোয়ালিটি আসলে একটা বেশি একটা ভালো না। তো তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর ভালো না লাগলে অবশ্যই জানাও, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
ব্যালেন্স মানে ততটা দারুণভাবে করতে পারছে না, হেভি হাইলাইট চলে আসলে
আরে মানে একটা গেমিং ফোন হিসেবে আমরা ছবি মানে ক্যামেরার আশা করতে পারি না, ঠিক আছে, এই আর কি, এটা একটা হতাশাজনক ব্যাপার। মানে ছবিগুলোর কোয়ালিটি দেখো, মানে মনে হচ্ছে একটা দশ হাজার টাকার ফোনের ছবি যেরকম হবে সেরকম, মানে সেরকম মনে হচ্ছে সেরকম ছবি, ঠিক আছে, মানে বেশি একটা ভালো না এই আর কি। তো আমার কাছে ছবিগুলো আসলে বেশি একটা ভালো লাগছে না, তো তোমাদের কাছে ভালো লাগে তোমরা জানাও। তো চলো ভিডিওটি প্লে করি।
এক্সপোজার সেটা কন্ট্রোল করতে গিয়ে একটু হিমশিম খায়, সেই সাথে কালারটা একটু বুস্টেড, গ্রিন কালার বিশেষ করে পাঞ্চি করে প্রেজেন্ট করছে।
হ্যাঁ কালারগুলো আমার কাছে ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে না। আয় হায়, এটা কি টমেটো ভাই?
আপনারা লো লাইটের দিকে সফটনেস লক্ষ্য
মানে অনেকটা লাল, অনেকটা হলুদ, এটা কি আসলে টমেটো কালার মনে হচ্ছে? তোমরা কি বলো ভাই? মানে কালারগুলো বেশি একটু বুস্ট করে ফেলছে, ঠিক আছে, যেটা ন্যাচারাল মনে হচ্ছে না এই আর কি। চলো ভিডিওটি প্লে করি।
করবেন, এটা আরো বেশি ওয়েল ডিটেইলডই আসা উচিত বলে আমি মনে করি যে প্রাইস
আচ্ছা, লো লাইটে, হ্যাঁ, লো লাইটের ছবিগুলো দেখো, লো লাইটের ছবিগুলো পুরো ন্যাচারাল মনে হচ্ছে, ঠিক আছে। কালারগুলো খুবই সুন্দর লাগছে, খারাপ না। লো লাইটের ছবি, ঠিক আছে, রাতের বেলার ছবি আসলে অসাধারণ লাগছে, এটা খারাপ না, এটা মোটামুটি ভালো বলা যায়, মানে ডে লাইট থেকে, মানে ডে লাইটের তুলনা, ঠিক আছে। তো রাতের বেলার ছবি মোটামুটি ভালো দেখা যায়, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
ফোন সেই জায়গা থেকে। আর হ্যাঁ, লো লাইটে উনি কিন্তু বেশ ভালো রকমেরই কন্ট্রাস্টই হয়, যদিও বা সেই ছবিগুলো দেখতে অবশ্য ভালো লাগে, এর স্ক্রিনে আরো বেশি ভালো লাগে আর কি দেখতে।
হুম, সেটাই বললাম।
পোর্ট্রেট মোডে আপনারা one X and two X পর্যন্ত ছবি তুলতে পারবেন।
wow, পোর্ট্রেট দেখো, এগুলো হলো পোর্ট্রেট মোডের ছবি।
টু
পোর্ট্রেট মোডের ছবিগুলো তো আসলে অসাধারণ ইমপ্রেসিভ, মানে মানে আমাদের মানে যদি এখানে কোনো হিউম্যান থাকে তাহলে হিউম্যান ছবিগুলো আসলে খুবই অসাধারণ সুন্দর করে তোলে, ঠিক আছে। মানে লাইটিং কন্ডিশন মনে হচ্ছে পুরোই ব্যালেন্স পারফেক্ট বলা যায়। আর এখানে ডিটেলসে, হ্যাঁ ডিটেলসের পরিমাণ ভালোই, খারাপ না, একটু একটু ঘাটতি আছে, আর শার্পনেসে একটু ঘাটতি আছে, বাট তারপর এটা পোর্ট্রেট ছবিগুলো আসলে অনেক ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
এক্স এর ছবিগুলো দেখতেও তো ভালো লাগে, বাট একটু সফট মনে হয় বেশি।
হ্যাঁ
স্ক্রিন বিশেষ করে কালার টোনটা এখানে শিফট করে একটু ফর্সার দিকে নিয়ে নেয়, যা অনেকের কাছেই পছন্দের তালিকায় থাকে, বাট ওয়ান এক্স এর ছবি আমার কাছে ততটা ভালো লাগেনি, ব্যাকগ্রাউন্ড ব্লারনেস বরং ওখানে একটু আর্টিফিশিয়াল লাগে।
সেটাই বললাম। হুম,
অন্যদিকে আলট্রা ওয়াইড শুটারটা প্রপার লাইটিং কন্ডিশনে ভালো ছবি দিবে।
আচ্ছা,
আপনারা এরকম আলট্রা ওয়াইড এর আগে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা একসময় পেয়েছেন, এখন পাচ্ছেন না, ওই রেজাল্টই দেয় ধরতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার মোটামুটি ভালোই রেজাল্ট
ওয়াও বা এটা হলো ফ্রন্ট পেজ, মানে ফ্রন্ট পেজ ক্যামেরা, মানে ক্যামেরার ছবি, ঠিক আছে, মানে সেলফি ক্যামেরার ছবি, মানে থার্টিন মেগাপিক্সেলের। তো আসলে এখানে আমার মনে হচ্ছে অনেকটা কম হয়ে যাচ্ছে, বাট থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা হিসেবে এটা আসলে খুবই ভালো, পারফেক্ট। ছবিগুলো কোয়ালিটি দেখো পুরো একদম ডিটেলস পরিমাণ পুরোই পারফেক্ট মনে হচ্ছে। আর শার্পনেস, মানে শার্পনেস পুরোই একদম পুরোই পারফেক্ট, ঠিক আছে। এখানে কোনো কিছু ঘাটতি মনে হচ্ছে না, দেখতে এক কথায় অসাধারণ মনে হচ্ছে। থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা, বাট এটা হলো থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, আসলে ইমপ্রেসিভ মনে হচ্ছে। পিছনের ক্যামেরার থেকে সামনের ক্যামেরার ছবিগুলো আসলে অনেক ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
দেয়, যারা সেলফি লাভার আছেন মোটামুটি সন্তুষ্ট হবেন।
হুম, সেটাই।
তবে কালারটা কিন্তু একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করছে এখানে।
না, এটা সুন্দর, এটা খারাপ না।
আর আউটডোরে ডিটেল ভালো পেলেও ইনডোরের দিকে ডিটেল অনেকটাই কম। তাছাড়া কর্নার এরিয়াগুলো
ও আচ্ছা আচ্ছা, ওটা ছিল আউটডোরের ছবি, এটা ছিল ইনডোর ছবি। দেখো আউটডোরের মানে আউটডোর আউটডোরের যে ছবিগুলো ওটা ডিটেলস পরিমাণ খুবই ভালো, খুবই শার্পনেস একদম পুরো পারফেক্ট ছিল। বাট ইনডোরের ছবিগুলো দেখো একদম শার্পনেসের ঘাটতি প্লাস ডিটেলসের ঘাটতি, এক কথায় বা একটু মানে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, ঠিক আছে। মানে উনিশ এখানে হলো, ওইখানে যদি বিশ হয় এখানে হবে তোমার সতেরো হবে, ঠিক আছে, সতেরো বিশের তফাৎ এই আর কি। তো এখানে আর একটু ভালো করা উচিত ছিল, বাট তারপর কি আর করার, এটা যে গেমিং ফোন এটা মানতেই হবে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
একটু গ্রেনের দেখা পাওয়া যায় যদি কিনা আলোর স্বল্পতা থাকে।
হুম, আচ্ছা,
বাট ভাই এই ফোনের বোথ সাইডের ক্যামেরা ভিডিও রেকর্ড করতে পারে four K thirty F P S এ, তো এই বিষয়টা অনেকের কাছেই কাজে লাগবে।
ওয়াও, এটা গুড। আচ্ছা আচ্ছা, এখানে ভিডিও মানে আমরা করতে মানে করতে পারবো ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবো, ঠিক আছে, তাও বোথ সাইডে ক্যামেরা দিয়ে, ঠিক আছে, বোথ সাইড। তো পিছনে ক্যামেরা ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না। দাঁত দেখলাম ভিডিওটা একটু কাপাকাপি করতেছে, ঠিক আছে, মানে স্টেবিলিটি যেটা এটা মোটামুটি আছে, বেশি একটা ভালো না মনে হচ্ছে, বাট ভিডিও কোয়ালিটি ডে light কন্ডিশনে মোটামুটি ভালো হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
স্টেবিলিটি ততটা দারুণ নয়, কিন্তু ফোর কে তো এই বিষয়টা অনেকের কাছেই কাজে লাগবে।
হুম ওয়েট,
স্টেবিলিটি ততটা দারুণ নয়, কিন্তু ফোর কে বোথ সাইডে আছে, এটা কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ সেটাই বললাম।
চলেন আমরা একটু front facing camera video record করে দেখি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল,
ওয়াও, এটা হলো ফ্রন্ট ফেস ক্যামেরা, মানে সেলফি ক্যামেরার ভিডিও স্যাম্পল, ঠিক আছে। দেখো স্যাম্পল মানে মেন ক্যামেরা থেকে সামনের ক্যামেরার ছবিগুলো দেখো খুবই লাইট মেরে একদম চেহারাটা সুন্দর করে দিয়েছে, ঠিক আছে, যেটা আসলে ইমপ্রেসিভ ব্যাপার। মানে আমি কিন্তু বেসিক্যালি ফ্রন্ট ফেস ক্যামেরা দিয়ে ভিডিও করি, ঠিক আছে, তো আমার জন্য এটা আসলে একটা পারফেক্ট হবে। তো তোমাদের কাছে কেমন হবে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো না, পিছনের ক্যামেরা মানে ভিডিও কোয়ালিটি থেকে সামনের ক্যামেরা ভিডিও কোয়ালিটি আসলে খুবই ইমপ্রেসিভ একটা ব্যাপার, ঠিক আছে। তো তোমার তোমার কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
যেখানে ফোর কে থার্টি এফপিএস এ রেকর্ড হচ্ছে। এই যে আমাকে খুব সুন্দর ফর্সা বানাই ফেলছে আর কি বোঝা যায়, বাট ব্যাকগ্রাউন্ডের ওই লাইটটাও মোটামুটি ভালোভাবে ব্যালেন্স করছে।
আচ্ছা, হ্যাঁ আসলে ভালো।
উপরে একটা লাইট আছে, এই অবস্থায় আমার ফেস যেমনটা দেখছেন ওইটা একটু ওভারব্লোন করে, বাট ফেসকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে বোঝা যায়।
হুম হুম
আর কালারটা একটু বেশি পপ আপ টাইপের।
হ্যাঁ সেটাই,
সেই সাথে এই স্মার্টফোনের ইয়াতেই রেকর্ড হচ্ছিল কিন্তু মাইক্রোফোনেই, সাউন্ডটাও পেলেন এখান থেকেই।
মোটামুটি ভালো, খারাপ না।
তো চাইলে আর কি কাজ চালাতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ
আউটডোরে এটার ভিডিও কোয়ালিটি আর একটু বেটার আসে। ক্যামেরাটা পারফরমেন্সের মতো টপ লেভেলে পাননি, এইখানে একটু আপনাকে ছাড়তে হচ্ছে আর কি।
হুম সেটাই।
এই স্টেরিও স্পিকার আছে, এটার কোয়ালিটি ভালো এবং দুই সাইড থেকে সাউন্ড আসতে গেমিং এর সময় কিন্তু এটা একটা এক্সট্রা মজা দিচ্ছিল। সেই সাথে সাউন্ড কোয়ালিটিও ভালো, একদম সুপার বেস্টেজ না থাকলেও বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার সাউন্ড দিতে পারে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে এবং এটার পজিশন একটু নিচ দিকে লাগবে, ফার্স্টের দিকে ইউজ হয়ে গেল আর প্যারা নাই, এটা ফার্স্ট মোটামুটি একুরেট।
নিচে আ- আচ্ছা, সমস্যা, এটা সমস্যা না। হুম হোয়াট, আসলেই তো ভাই, মানে পাঁচ হাজার পাঁচশো এমএচ এর একটা ব্যাটারি দিয়েছে, এটা তো আসলে অনেকটা কম।
পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, এই জিনিসটা একটু কম লাগে এখনকার দিনে তো
মানে আমরা একত্রিশ হাজার টাকা একটা গেমিং ফোন নিবো, তো কিন্তু এই ব্যাটারি দিয়েছে পাঁচ হাজার পাঁচশো, এটা আসলে মানা যাচ্ছে না, ঠিক আছে। আমরা কিন্তু বিশ থেকে ত্রিশ হাজার টাকা ফোনের মধ্যে সেভেন থাউজেন্ড এমএএইচ বা সিক্স বা six thousand five hundred mAh এর ব্যাটারি পেয়ে থাকি, বাট এখানে আমরা ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এর এমএচ এর ব্যাটারি, যেটা আসলে একটা গুড সাইন না, ঠিক আছে, এটা বলা যায় ব্যাড সাইন। এখানে যদি ছয় হাজার মানে ছয় হাজার এমএচ এর ব্যাটারি দিত বা ছয় হাজার পাঁচশো দিত, তাহলে বলা যেত এটা আসলে মোটামুটি ভালো, বা সাত হাজার দিলে তো পুরো ইমপ্রেসিভ। মানে ওপো এ সিক্স প্রো যে একটা ফোন ছিল ওটার সাথে পুরো একটা টক্কর দিত, ঠিক আছে। বাট এটা ওই হিসেবে খুবই কম, মানে এটা মানে এটা এটা আসলে কম, ঠিক আছে, ব্যাটারিটা আসলে কম হয়ে গেছে। তো চলো ভিডিওটি প্লে করি।
আমরা ছয় হাজার প্লাস দেখে অভ্যস্ত, সেই জায়গায় এটা একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ
স্ট্যান্ডার্ডের নিচেই বলবো আমি, স্ট্যান্ডার্ড এখন ছয় হাজার হয়ে গেছে।
সেটাই,
ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেমটা আবার ভালো, বাট এটাতে কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা নেই।
এটা খারাপ না।
যে জিনিসটা থাকলে আরেকটু মানে ওই কম দামে হালকা ফ্ল্যাগশিপ লেভেলের যে ভাইবটা দেওয়ার চেষ্টা করছে ওইটা আরেকটু বেটার ভাবে দিতে পারতো আর কি।
হুম সেটাই।
তারপরেও পাঁচ হাজার পাঁচশো এমএএইচের জন্য পঁয়তাল্লিশ ওয়াট ওকে, এটা ওকে, মানে টোটাল প্যাকেজটাকে আমি ওকে হিসেবে ধরে নিচ্ছি।
হুম
এছাড়া নেটওয়ার্ক রিসিপশন ঠিক আছে, সব ধরনের কানেকশনে ঠিকভাবে কাজ করছে এবং বাংলাদেশে অলরেডি যেহেতু ফাইভ জি চলে এসছে, সুতরাং আপনার এই ফাইভ জি ফোনটা কিন্তু ফিউচার প্রুফ, সে জায়গাটা বলাই যেতে পারে।
আচ্ছা।
দেখুন এই ফোনটা মূলত তাদেরকেই টার্গেট করেছে যারা কিনা আপনারা একটা ফাইভ জি ফোন এবং এই প্রাইস পয়েন্টের মধ্যে ত্রিশ হাজার আশেপাশে আপনি একটু গেমিং করবেন, এই ধরনের একটু গেমিং ফিচার টিচার থাকলে সুবিধা হয়, সেরকম কোনো ফোন কিনবেন, তাদেরকে টার্গেট করে এসছে। ইভেন এটাতে কিন্তু ওই যে গেমিং মোড রয়েছে, এআই গেম বুস্ট টুস্ট এই বিষয়গুলো আছে, যেগুলো আমরা ইনফিনিক্সের এর আগের ফোনগুলোতেও দেখেছি, যে কারণে আমি এটা নিয়ে আর কথা বলতে গেলাম না।
হুম
সো মূলত টার্গেট করেছে তাদেরকেই। এখন এইটার টার্গেটেড কাস্টমার কারা নিশ্চয়ই আপনি বুঝে ফেলছেন। আপনি যদি একজন গেম লাভার হয়ে থাকেন এবং এই প্রাইস পয়েন্টের মতোই একটা গেমিং রেজাল্ট চান, বাট বাড়তি এই যে ট্রিগার থাকলো, কন্ট্রোলিং একটু সুবিধা, একটু কুলিং সিস্টেম বেটার, তারা অবশ্যই এটাকে চয়েস রাখতে পারেন।
হ্যাঁ সেটাই।
বাট একেবারে ব্যালেন্স টাইপের প্যাকেজটাকে বলা যাচ্ছে না, ক্যামেরাতে কিছুটা কমতি আছে সেই জায়গাটা।
হুম
আবার এই যে এই ধরনের ডিজাইন কিন্তু সবার হাতে ভালো লাগে না, একটু ফাঙ্কি টাইপের ডিজাইন তো এটা সবাই হয়তো পছন্দ নাও করতে পারে, সেটাও একটা বিষয়। আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কমতির কোন কোন জায়গা ছিল সেটা আমি শেয়ার করে দিলাম, এই বাদ বাকি ডিসিশন আপনি নেবেন নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাট ইনফিনিক্স তোমরা দামটা একটু কম রাখলে, মানে তিরিশের মধ্যে রাখলে তাহলে পরে পারফেক্ট হইতে পারতো।
হুম
আইদার বারো জিবি র্যাম দিয়ে আসলে পরে এই দামে আমি কমপ্লেন করতাম না, এই আর কি।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে, শেষ হয়ে গেল। তো এটা ছিল Infinix GT thirty একটি ভিডিও, ঠিক আছে, গেমিং ফোন বলা যায়, মোটামুটি budget gaming, but gaming phone হিসেবে অনেকটাই কি বলে মানে কমতি আছে, ঠিক আছে, আবার কিছু কিছু প্লাস পয়েন্টও আছে, ঠিক আছে। তো এখন যদি আমরা আসি ডিসপ্লে, ঠিক আছে, ডিসপ্লে হলো সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা ডিসপ্লে, মোটামুটি ভালো একটা অ্যামোলেড ডিসপ্লে। তো এখানে প্রোটেকশন করছে কি, হ্যাঁ কর্নিং গরিলা গ্লাস সেভেন, যেটা আসলে ভালো, এটা ইমপ্রেসিভ ব্যাপার। আর ডিসপ্লে নিয়ে চিন বেজেল যেটা, ঠিক আছে, এটা খুবই ন্যানো, লোয়ার চেনটা একটু মোটা, বাট এটা কোনো এটা কোনো অসুবিধা হওয়ার কথা না, ঠিক আছে। ডিসপ্লেটা আসলে দেখতে খুবই সুন্দর, ইমপ্রেসিভ, আর পাঞ্চল কাটাটা খুবই সুন্দর, ঠিক আছে। তো ডিসপ্লেটা খুবই একটা ভালো, এটা আমার কোনো কমপ্লেন নেই। আর পিছনে যে ডিজাইনটা, পিছনের ডিজাইনটা আসলে গেমিং ফোন হিসেবে এটা খুবই পারফেক্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে, খারাপ না। যদি ফাঙ্কি ডিজাইন অনেক কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে। সাথে তো আর জিবি আছে এই আর কি। তো ডিজাইনের দিক দিয়ে এটা আসলে পুরো একটা পারফেক্ট ফোন, ঠিক আছে। আর চিপসেট গেমিং ফোন হিসেবে যেরকম চিপসেট দরকার, চিপসেটটা সেরকমই দিয়েছে, ঠিক আছে। মিডিয়াটেকের Dimensity seven thousand four hundred একটা চিপসেট, যেটা খুবই ভালো। আমরা যদি গেমিংয়ের জন্য যদি যদি গেমিংয়ের জন্য যদি নিয়ে থাকি তাহলে ফোনটা আসলে গেমিংয়ের জন্য আসলে বলা যায় মোটামুটি একটা ব্যালেন্স, মানে গেমিংয়ের জন্য, ঠিক আছে, মোটামুটি আমরা ভালো একটা গেমিং করতে পারবো, ঠিক আছে। বিশেষ করে যারা ফ্রি ফায়ার লাভার আছে তাদের জন্য আসলে এই ফোনটা পারফেক্ট, মানে একটা ফ্রি ফায়ারের সাথে তারা কোলাবোরেশন করছে, ঠিক আছে। তো ওই হিসেবে ফ্রি ফায়ার খেলে তুমি খুবই মজা পাবে। আর অন্যান্য গেম মোটামুটি ভালোই খেলতে পারবে, ঠিক আছে। বেশি একটা হিট জেনারেট করবে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। আর এখানে যদি আমরা গেমিং এর জন্য যদি না নিতে চাই, যদি আমরা মনে করি মোটামুটি রেগুলার ইউজের জন্য নিতে চাই, তাহলে ওই ফোনটা আসলে পারফেক্ট বলা যায়। কারণ আমরা রেগুলার যদি মানে রেগুলার যেমন অ্যাপ ওপেন, ঠিক আছে, তারপর সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, এগুলো মোটামুটি আমরা ভালোই করতে পারবো, এগুলোর জন্য কোনো একটা হ্যাসেল পড়তে হবে না, ঠিক আছে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার, ঠিক আছে। এদিকে চিপসেটটা খুবই ভালো। আর এরপর যদি আমরা আসি আইপি রেটিংয়ে, যদি আইপি রেটিংটা আসলে কম, মানে আইপি সিক্সটি ফোর রেটিং দিয়েছে, যেটা আসলে একটা কম, মানে একটা নেগেটিভ সাইড, ঠিক আছে। এখন এখনকার দিনের ফোনে আমরা বিশ থেকে তিরিশ হাজার টাকা ফোনের মধ্যে আমরা কি আইপি সিক্সটি বা সিক্সটি নাইন প্লাস রেটিং পাই, যেখানে আইপি সিক্সটি ফোর এটা আসলেই গেমিং ফোন হিসেবে কি মানানসই না, এখানে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার বা নেগেটিভ সাইড, ঠিক আছে। এরপর যদি আমরা ব্যাটারিতে আসে, ব্যাটারিটা একটা নেগেটিভ সাইড, ঠিক আছে, মোটামুটি ব্যালেন্স বলা যায়, বাট ব্যাটারিটা এখানে পাঁচ হাজার পাঁচশো দেওয়া আছে, যেখানে দেওয়া উচিত ছিল মোটামুটি ছ হাজার দিলে আসলে একটা মোটামুটি মানে মানে এটা কি ব্যাটারি ছ হাজার দিলে আসলে একটা কি ব্যালেন্স হতো, ঠিক আছে। বাট এখানে পাঁচ হাজার পাঁচশো দিয়েছে, যেটা একটু ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। বাট চার্জার মানে মানে ব্যাটারি যে চার্জারটা দিয়েছে, ঠিক আছে, চার্জারটা খুবই ভালো, মানে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা আসলে ইমপ্রেসিভ, এটা ভালো, ঠিক আছে। বাট ব্যাটারিটা একটু কম দিচ্ছে এই আর কি, ঠিক আছে। আর ক্যামেরা তো কথা ভাই নাই বললাম, ক্যামেরার ছবি কোয়ালিটি থেকে মনে হচ্ছে পিছনের ক্যামেরা থেকে সামনের ক্যামেরাটা মোটামুটি বেশি একটা ভালো, ছবির দিক দিয়ে ভালো, ভিডিও কোয়ালিটি দিক দিয়ে ভালো, ঠিক আছে। যারা সামনের ক্যামেরাতে ছবি তোলো বা সেলফি মানে সেলফি ছবি মানে সেলফি তোলো, ঠিক আছে, বা সেলফি ক্যামেরাতে ভিডিও করো, তাদের জন্য মানে সামনের ক্যামেরাটা আসলে ভালো হবে, খারাপ হওয়ার কথা না। আর আমরা ফোর কে থার্টি এফপিএস এম কি বোথ সাইডের ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবো, বাট সামনের ক্যামেরাটা মোটামুটি সবচেয়ে বেশি বেটার লেগেছে এই আর কি। আর পিছনের ক্যামেরার পোর্ট্রেট ছবিগুলো মোটামুটি ভালো, মানে ছবিগুলো খুবই সুন্দর ডিটেলস। আর আর পোর্ট্রেট ছবি যদি বাদ দিয়ে যদি অন্য কোনো অন্য কোনো মোডে যদি সরি অন্য মোডে যদি ছবি তুলো তাহলে সেগুলো মোটামুটি মানে মোটামুটি পাবে, বেশি একটা ভালো হবে না এই আর কি। মানে ক্যামেরাতে আসলে একটু তারা কি বলে, এটা যেহেতু গেমিং ফোন তো তোমার ক্যামেরা বেশি একটা ভালো হবে না, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তারপরও সেলফি ক্যামেরাতে আশা করি সন্তুষ্ট হবে এই আর কি, ঠিক আছে। আর দামটা হলো একত্রিশ হাজার টাকা ফোন, ঠিক আছে। এখানে একত্রিশ হাজার টাকা না হয়ে যদি তোমার ছাব্বিশ থেকে সাতাশ হাজার বা আঠাশ হাজার টাকা হতো তাহলে আসলে একটা পারফেক্ট ডিল হতো। বাট একত্রিশ হাজার টাকা হয়েছে কি, এখানে যদি একটা বারো জিবি একটা র্যাম ভেরিয়েন্ট হতো, যেটা স্যামবাই বললো, ঠিক আছে, এটা স্যামবাইয়ের সাথে আমি একমত। বারো জিবি যদি একটা র্যাম থাকতো বা বারো জিবি একটা মোবাইল মানে ভেরিয়েন্ট থাকতো, এটা আসলে ভালো হতো। বাট দামটা যেহেতু এটা নাই তাহলে দামটা একটু বেশি মনে হচ্ছে, ঠিক আছে। এখানে ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে হলে ফোনটা আসলে একটা পারফেক্ট ডিল হতো, ঠিক আছে। বাট দামটা মনে হচ্ছে একটু ওভার প্রাইস এই আর কি। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো এই ছিল আমার রিভিউ এবং রিয়াকশন। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, এবং যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেবে, কারণ আমি নতুন, তোমরা ভালো করে জানো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।